স্বরাষ্ট্রপ্রতিমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, জঙ্গীবাদের বিরুদ্ধে সরকারের অবস্থান সুস্পষ্ট। বাংলাদেশের মাটি ব্যবহার করে কাউকে জঙ্গিবাদ চালাতে দেয়া হবে না। সচিবালয়ের সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেছেন, সারদা কেলেঙ্কারির ঘটনায় ভারত সরকার বাংলাদেশকে এখনও কোনো তথ্য দেয়নি। ভারতের বর্ধমানে বোমা বিস্ফোরণের ঘটনায় দুবাই থেকে বাংলাদেশ ঘুরে অর্থ গেছে বলে ভারতীয় সংবাদ মাধ্যমের খবর সরকারের নজরে আসেনি বলেও মন্তব্য স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর।
আমি একটা স্পষ্ট করে বলতে চাই যে আমরা কোনো ধরনের নাশকতা যেমন আমাদের দেশেও করতে মানে না দেওয়ার জন্য বদ্ধপরিকর, এবং আমাদের মাটিতে থেকে বিদেশে যে নাশকতা করবে, জঙ্গি ই করবে, ওই যে জঙ্গি তৎপরতা বৃদ্ধি করবে কিংবা জঙ্গি তৎপরতা করবে, সেগুলো আমরা হতে দিব না এবং দেইও নেই। তা আমরা আগে খবরটা আমরা যাচাই করে নিই, তারপরে আমরা দেখব। আমাদের কাছে অফিসিয়ালি কাগজপত্র আসলে সেগুলো আমরা যাচাই করে দেখব আসলে কি ঘটনাটা কি, তারপরে।